আজকে আমি আমার কাশফুলে যাওয়ার একটি লুক আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি মেকআপ তেমন একটা পারি না, আর আমি সেজেছিলাম ঠিকই, কিন্তু আমার কাশফুলেও আমি গিয়েছিলাম, কিন্তু আমি কাশফুলে যাইয়া একটা ছবিও তুলি নাই, অ্যান্ড that's the fact. তো এই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আসলে আসলে সিরিয়াস
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
এটা লাইফে সব থেকে বড়
তো আমি আজকে আপনাদের সাথে আমার একটু সাজুগুজুর ভিডিও করতেছি, শেয়ার করতেছি।
খুব ভালো ফ্রেন্ড ছিল।
আমি প্রথমেই আমার এই ফেভারিট ময়শ্চারাইজারটা দিয়ে নিলাম। তারপর এই যে আমি চুড়ি পরতেছি, ভাবলাম যে চুড়ি তারপর জুয়েলারি সব কিছু একবারে পরে তারপর সাজুগুজু করি।
হ্যালো,
এই তারপরে আমি এগুলো একটু একটু করে সবই দিচ্ছি, কারণ বাহিরে এত গরম, এমনিতেই ঘরেই থাকতে পারতেছি না, একটু সেজে গুজে না গেলে ভালো লাগে না।
হ্যালো, কি কি তুমি আবার ওরে নিয়ে পড়েছে কেন? ই মরে মরুক যার সাথে হয়েছে, ব্লগ করতে তার কি হয়েছে? ও কোনো সেলিব্রিটি যে ব্লগ করতে পারে কি হবে? ও নিজেই দেখো ব্লগ ছাড়াই আবার তোমার খোঁচা দেবে নি, ওরে আমি চিনি।
তো তারপর আমি যে একটু ফাউন্ডেশন, এটা আমি নতুনই নিয়েছি, মানে খুব বেশি দিন হয়নি, তো এই একটু ফাউন্ডেশন দিয়ে নিলাম।
কি
তারপরে আমার কাছে দুইটা ফেস পাউডার ছিল, তো আমি লুজ পাউডারটা আর কি একটু মানে একটু মেকআপ করলে আমি একটু লুজ পাউডারটা ইউজ করি, তাই আমি একটু লুজ পাউডার দিয়ে একটু আমার ফাউন্ডেশনটাকে সেট করে নিচ্ছি।
বললা? হ্যালো,
তো আমি একটু একটুই সব কিছু দিচ্ছি। আমি আমার আইব্রু করার জন্য সবসময় এই আমি আই শেডের এই ব্ল্যাক কালারটাই ইউজ করি।
আমি তোমারে কেন বলতে যাবো? অদ্ভুত। মানে এই সব কিছুতে তুমি নিজেরা মিন করো না, এটা কিন্তু ঠিক না তো।
তো
আমি খাইরুর কথা বলছি, আমি পরে বললাম যে খাইরুর সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল।
তারপর এই আমি আমার ব্রুটা একটু ঠিক করে নিলাম।
আমি তোমার এর আগেও বলছি যে ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল।
তো তারপর ব্রু ঠিক করার পর আমি এই প্যালেটটা থেকেই আমি আমার চোখেও একটু শেড দিয়ে নিব হালকা করে।
এটাও বলছি, ইভেন এটাও বলছি যে ও কিছু মেয়েদের সাথে রিলেশন করছে, আমি নিজে আমারে বলছে। আমি জীবনে কখনো কারো মানে এই জিনিসটা কখনো চিন্তা করতাম না যে কারো সাথে বাট ওর আমি করছি।
আমি আমার নোজটা একটু কন্ট্যুরিং করে নিচ্ছি, <laughs> যদিও আমি এগুলো পারি না, মানে জাস্ট ট্রাই করি একটু করার আর কি।
ওর যে মেয়েটাকে পছন্দ করতো, মেয়েটার যেটা আমার খারাপ আমি মেয়েটার দিয়ে আরো দিয়ে আসছি।
এই আর আমি একটু আমার গালেও কন্ট্যুরিং করতেছি, কিন্তু এগুলো হচ্ছে কিনা আমি জানি না, তো আমি এভাবেই করি সব সময়, এভাবেই নিজেও করি, অন্য কেউ করায় দিই।
এত ফাজলামো। তো ও ও যদি ভালো হইতো, মনে করো তো ভালো না, রেসপেক্ট দিয়ে কথা বলে, কেয়ার জিনিসটা নাই, প্রচুর হার্টলেস।
তো এই আমি একটু সব জায়গায় কন্ট্যুরিং করে নিচ্ছি, কারণ আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগে কন্ট্যুরিং করতে। তারপর আমি একটু শিমারি শেড দিয়ে নিচ্ছি আমার চোখের উপরে।
আর কি বলো তুমি?
শিমারি শেডটা দেওয়ার পর আমি
লাইফে কেউ আসলে কেউ আসার সময় হয় কিনা, বাট এই গুণগুলো যদি না শুধরায় জীবনও কখনো মানে সংসারে টিকে থাকতে পারবে না।
এরপর আমার চোখের লোয়ার লাইনেও আমি একটু শেড দিচ্ছি, এটাও আমার অনেক ভালো লাগে। এই যে এখন একটা মানে ইম্পর্টেন্ট পার্ট, যেটা আমার জীবনও ঠিক হয় না, আমার মনে হয় কারোরই ঠিক হয় না, মানে প্রফেশনাল আর্টিস্ট ছাড়া আমার মনে হয় না আমাদের মতো মানে পাবলিকরা এটা ঠিক করে দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, শুনছি।
তো আমিও পারি না, আমার একটা একরকম হয় আরেকটা একরকম।
আর কিছু
দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন একটা একরকম হয়েছে আরেকটা আরেক রকম। এই
বলো, ফ্রি আছো, এটা
তো আপনারা যদি আমার সাজগুজের ভিডিও পছন্দ করেন তাহলে আমি এরকম সাজগুজের ভিডিও আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করব, কারণ আমি সাজতে অনেক পছন্দ করি, অনেক বলতে অনেক পছন্দ করি, আমার খুব ভালো লাগে সাজতে। তো আমি যখন নর্মালি একটু বেশি অসুস্থ থাকি তখন আমি মানে এমনি শুধু শুধুই সেজে বসে থাকি, মানে ভালো লাগে, মনও ভালো হয়, মন ভালো থাকলে তো শরীরও ভালো লাগে, এই জন্য আমি এই কাজটা করি, আমার খুব ভালো লাগে। তো আমি আপনাদেরকেও ইনসিস্ট করব, আপনারাও এরকম মন খারাপ থাকলে আমার মতো সাজুগুজু করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা ফলো দিবেন, আর এই ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন সব সময়।
বুঝি নাই কি হয়েছে? হ্যাঁ, আমি তোমার প্রবলেমটা বুঝি নাই।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
আমি আমি তুমি প্রবলেম।